সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবো অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, বাট কেন আসলো সে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে প্রতিবেদনে আসার কারণ কি একটু শুনতে চাচ্ছিলাম, বলেন।
প্রতিবন্ধনে আসার কারণ হচ্ছে ভাইয়া, আমার স্বামী মারা গেছে, আমি ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য আসছি।
আপনার স্বামী মারা গেছে, এখন আরেকটা মানে জীবন সাথী চাওয়ার জন্য আসছেন। বিয়ে হয়েছিল কত বছর আগে? বাচ্চা কাচ্চা আছে?
যে আমার একটা মেয়ে আছে।
বর্তমান আপনার বয়স কত চলে? কি করেন আপনি? কার কাছে থাকেন?
আমি আমার মেয়ে নিয়ে
কার কাছে থাকেন?
আমি আমার মেয়ে নিয়ে একাই থাকি।
মা বাবা নাই আপনার?
যেন আমার মা নেই, বাবা মারা গেছে তারা।
মাও নাই, বাবাও নাই। কি করেন আপনি? সংসার চলে কেমনে?
আমি বাসা বাড়িতে
হুম,
মেয়ে বাসা বাড়িতে কাজ করি তাই।
লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ, জানি অল্প।
ঠিক আছে, আপনার বিষয়টা ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, তবে বলে রাখা ভালো সে কিন্তু বিবাহিত। তার হাজব্যান্ড হচ্ছে মারা গেছে, একটা মেয়ে আছে, তার মা বাবা নাই, মেয়েটাকে নিয়ে নিজেই থাকে, বাসাতে কাম করে, এভাবেই তার সংসার চলে। আসলে একা থাকার চাইতে দুঃখা হওয়াটা অনেক ভালো। তার দরকার তার অতীত জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে বা তার দায়িত্ব নেবে, মনের সাথে মন যদি মিল খায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে, এটাকে উদ্দেশ্য করেই সে প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা হচ্ছে এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, চাইলে সরাসরি এনার সাথে যোগাযোগ করবেন। এনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখলাম। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।